হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। আজকে কিন্তু কোনো রান্নাবান্না নয়, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। হ্যাঁ, এটা আমার বার্থডে স্পেশাল একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, যে আমার আমিটা আমার কাছে খুব দামি। হতে পারে আমি আমার আমিটা আমার মা বাবার কাছে, আমার হাজব্যান্ডের কাছে, আমার ছেলের কাছে খুব দামি, বাট নিজের কাছেও নিজের মূল্য থাকা তো অনেক দরকার, ঠিক আছে? Not only birthday বলে প্রত্যেকটা দিনই নিজের জন্য কিছু না কিছু সময় বার করা দরকার। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে আমার কাছের মানুষদের স্পেশাল দিনগুলো যেমন আমি খুব স্পেশাল করে তুলি, তেমনি আমারও মনে হয় যে আমার স্পেশাল দিনটাও কিন্তু আমার কাছে স্পেশাল হওয়া দরকার। তো এই দিনটাতে কিন্তু আমি সম্পূর্ণ রকমভাবে নিজেকে নিজের মনের মতন কাজের সাথে এঙ্গেজ রাখি। সেটা রান্নাবান্না হতে পারে, কারণ আমি রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি, খেতে ভালোবাসি। তো রান্নাবান্না করি, ডান্স করি, গান শুনি, বন্ধুবান্ধবদের সাথে থাকতে ভালোবাসি, ফ্যামিলির সাথে থাকতে ভালোবাসি। আর এখন পরিবার থেকে মানে মা বাবার থেকে দূরে, কাছের মানুষদের থেকে দূরে, হাজব্যান্ডকে নিয়ে, হাজব্যান্ড আর সন্তানকে নিয়ে একটা ছোট্ট সংসারের মধ্যে থাকি। তো সেখানে এরাই সব কিছু। আর যে টুকটাক বন্ধুবান্ধব গড়ে উঠেছে তারাই হয়ে যায় অনেক মেন। তো তাদের সঙ্গে থেকেই আমি পুরো দিনটা কাটাবার চেষ্টা করি, নিজের সমস্ত পছন্দের কাজ করতে পছন্দ করি। এই যে পিকচারটা, এটা আমি পার্লারে গেছিলাম, তো দুদিন আগে আমি একটু পার্লারে গিয়ে নিজে টাচ আপ করে এসেছিলাম। এটা আমি প্রত্যেক বছরই নিজেকে গিফট করে থাকি এই পার্লার ট্রিটমেন্টটা। আর এই যে পছন্দের মেনুটা দেখলেন, যে এখানে আমার ইলিশ মাছ ছিল, আর এই সিজনটাতে ইলিশ ওঠে, তাই এই সময়টা দিয়ে আমি ইলিশটা স্টার্ট করি। ইলিশ মাছ ভাজা, তার তেল আর পোলাও, চিকেন, এগুলো আমার খুব ফেভারেট। আমি নিজেই রান্না করেছিলাম, আমার হাজব্যান্ড যদিও তার সমস্ত রকম ব্যবস্থা করে দিয়েছিল। আর একটু আগে যে ভিডিওটা দেখলে আমি রান্নাবান্না করছি, সেটা হচ্ছে আমার ইভিনিংয়ে আমার কিছু ওই যে বললাম ফ্ল্যাটের কিছু খুব ক্লোজ ফ্রেন্ডস আছে, যাদের সাথে আমরা আমাদের এই গ্রুপটা নিজেদের বার্থডেগুলো সেলিব্রেট করে থাকি। তো তাদের জন্য কিছু রান্নাবান্না করছিলাম, রেডি হয়ে নিয়েছিলাম। তো এটা আমার ইভিনিং ড্রেস বন্ধুদের সাথে পার্টি করার জন্য, হোমলি পার্টি। তো ওরা না প্রত্যেক বছর কেক, মানে আমরা প্রত্যেক বছরই মানে এক একজনের বার্থডেতে বন্ধুদের তরফ থেকে কেক আনি, তো ওরাও আনতো, বাট এত বৃষ্টি পড়ছিলো বলে না বেচারারা আনতে পারেনি, সেজন্য ওই কেকটাকে আমি আবার কাট করেছিলাম। তো যাই হোক, it's okay, no problem, আনন্দ হচ্ছে আসল কথা। তো খুব মস্তি করেছে, আবার কেক কাটিং করে আমার ছেলে লুক দিচ্ছে দেখুন। তো আমার একটা ছোট্ট গ্রুপ হয়েছে 6 বছরে, তো আমরা ভীষণভাবে এনজয় করি এই সমস্ত ছোটোখাটো দিনগুলোকে নিয়ে। তো এরপরে যা ধামাল নাচ করবো, জাস্ট দেখতে তোমরা মানে দেখলে অবাক হয়ে যাবে যে বাবারে। তো গান টান নাচ বাচ্চাদেরকে নিয়েই। হ্যাঁ, তো মাম্মি মানে কি বলবো, এখানে সুপার মাম্মি হয়ে গেছে আমরা সকলে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে। আর একজন দেখুন লেজ নাড়িয়েই যাচ্ছে, তার মনে হচ্ছে ইস মামা নাচছে, মায়ের পিঠে উঠতে পারছি না, তো এইরকম ব্যবস্থা। পুরো দিনটা দেখুন আমি কিন্তু সকাল থেকে উঠে ছেলে স্কুল গেছে, তার রান্নাবান্না, নিজের রান্নাবান্না, নিজের বার্থডে স্পেশাল, তারপরে বন্ধুরা আসবে তাদের জন্য রান্নাবান্না, সব কিছু করেও কিন্তু নাচ গান করেও কিন্তু 8:30টার মধ্যে সমাপ্ত করেছিলাম। কারণ আমার হাজব্যান্ড একটা স্পেশাল ডিনার রেখেছিল আমার বার্থডে উপলক্ষে। তো এটা তারই লুক। তো 8:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিয়ে আমি দেখুন আবার কিন্তু ড্রেস ট্রেস পরে নিজেকে আবার তৈরি করেছিলাম। মানে কি কতটা মানে আমি এনার্জেটিক ছিলাম সেদিন আমি নিজেই ভাবছি। সারাটা দিন সেই সকাল 5:30 থেকে উঠেছি ধরুন ছেলের স্কুল যাবে বলে। তো এই যে জায়গাটাতে নিয়ে গেছিলো আমার হাজব্যান্ড, এটা একদম নতুন ওপেন হয়েছে। তো দেখেই বাইরে থেকে দেখেই মনে হতো যে যাবো যাবো যাবো। তো আমার হাজব্যান্ড এটা মনে মনে প্ল্যান করে রেখেছিলো যে আমার বার্থডের দিনেই আমাকে নিয়ে যাবে। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, টল ওক এই রেস্টুরেন্ট কাম বারটার নাম। মানে এখানে বন্ধুবান্ধবকে নিয়ে যান, পুরো বড় যাদের বড় ফ্যামিলি আছে নিয়ে যান, মানে বসে খেতে এত মজা লাগবে। কারণ এটা পুরো না একটা নেচার বেস একটা মানে কি বলবো রেস্টুরেন্ট কাম বার বলতে পারেন। তো মানে এখানে কোনো এসির ঝামেলা নেই, এখানে কোনো মানে কি বলবো একটা নেচার ফ্রেন্ডলি একটা অ্যাটমসফিয়ার, ঠিক আছে। টল ওক নাম দেখুন, এখানে চারিদিকে কিন্তু এরকম বড় বড় ওক গাছ লাগানো আছে। এটা আপনারা সকালে গেলেও আপনাদের ভালো লাগবে, এত মানে এয়ারি একটা প্লেস, মানে চারিদিকটা ওপেন, মানে চারিদিকটা ওপেন, আপনি মানে না গেলে বুঝতে পারবেন না এত সুন্দর অ্যাম্বিয়েন্স, ঠিক আছে। তো আমরা রাতে গেছিলাম, রাতেরও দৃশ্য ভিউ সব কিছু আলাদা, সকালেরও আলাদা। মানে ধরুন বৃষ্টি পড়ছে সকালে গেলেন, তো সেই বৃষ্টিটাও কিন্তু আপনারা বসে বসে খেতে খেতে এনজয় করতে পারবেন, আপনাদের গায়ে এক ফোঁটা ছিটেও আসবে না। আর কিন্তু সেই মন মাতানো হাওয়া, বৃষ্টি, ওফ মানে জাস্ট জমে যাবে। তো যেদিন আমি গেছিলাম আমার বার্থডের দিনের রাতে, সেদিন কিন্তু ভীষণ রকম হাওয়া দিচ্ছিলো, দেখে বোঝার উপায় নেই, বাট ভীষণ রকম হাওয়া দিচ্ছিলো। আমি খুব এনজয় করেছি। পোজ দেখে নিন, পোজও দিয়েছি ছেলের সাথে, হাজব্যান্ডের সাথে, নিজের সোলো ইয়ে পোজ দিয়েছি, তো আমার ছেলেও পোজ দিয়েছে। তো আর হ্যাঁ, ওখানকার খাবার দাবারও কিন্তু বেশ ভালোই লেগেছে আমার। আর দামটাও কিন্তু ঠিকঠাক রেঞ্জের মধ্যেই আছে, ঠিক আছে। টেস্টও ঠিকই আছে, অ্যাভারেজ আছে, কোনো অসুবিধা নেই। বন্ধুদের সাথে মানে আড্ডা দেওয়ার জন্য কিন্তু একদম বেস্ট প্লেস বলবো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার দিনটা কিন্তু খুব ভালোভাবে কেটেছিল, বার্থডেটা যেভাবে চেয়েছিলাম। হ্যাঁ, লাস্টের দিকে খুব থকে গেছিলাম, যখন পরে মনে করছিলাম যে ও মা গো, এত কিছু করে ফেলেছি আমি একটা দিনে, তো মানে তখন অবাক হয়ে যাচ্ছিলাম, বাট it's okay, চলে বস।